আকাশের সামনেই মোহনার সকল চক্রান্ত তুলে ধরল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ আদির হিস্ট্রি থেকেই জানতে পারে যে আদির আগের কোনো কিছুই মনে নেই। স্টেফিনিকে বলে সে যেন বাড়ির সকলের উপর নজর রাখে। অন্যদিকে ডোনা, পূর্বী ও মোহনা একত্রে মিলেই বলে যে এবার তারা নিজেদের মতো করেই চলবে, কারণ তাদের কথা এই বাড়িতে কেউ শোনে না, তাদের কথার কোনো মূল্যায়ন করে না। এসব কথাই আবার আড়াল থেকেই ঠাম্মি শুনতে পায়। শুভকে ফোন করে জানায় যে তোর সন্দেহই ঠিক, নিশ্চয়ই মোহনা কোনো চক্রান্ত নিয়েই এই বাড়িতে এসেছে। তখনই শুভ বলে, আমিও ব্যাপারটা দেখতে পাচ্ছি। স্টেফিনিও মোহনাকে নজরে রাখে এবং নজরে রেখে জানতে পারে যে মোহনার উদ্দেশ্য আসলেই খারাপ, সে নোংরা উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে, আদ্রিতকে নিজের করে পাওয়ার জন্যই এসেছে। অন্যদিকে শুভ আকাশের সাথে দেখা করতে যায় এবং বলে যে আপনি নিজের বোনের কথাই শুধু ভাবলেন, আমার কথা একবারও ভাবলেন না, আমার সন্তানের কি হবে সেটাও একবারও ভাবলেন না, তাই আমি নদিয়া চলে যাচ্ছি, আপনারা সকলে এখানে ভালো থাকবেন। এসবের কথা শুনেই আকাশ বুঝতে পারে যে শুভ তার সাথে এটা খারাপ হয়েছে। তাই শুভকে বলে, আমি আসলে এমনটা করতে চাইনি, তবে আজ যদি সবটা আপনাদের জানিয়ে দিত আদ্রিত তাহলে সবটাই হয়তো অন্যরকম হতো, আমিও এরকম ভাবে রিয়েক্ট করতাম না। তখনই শুভ আকাশকে বলে, আপনার কি একবার মনে হচ্ছে না আপনার বোন আপনাকে মিথ্যে কথা বলতে পারে? তখনই আকাশ বলে, আপনি বারবার কেন এই কথাটাই বলছেন? কেনই বা বলছেন আমার বোন মিথ্যে কথা বলবে? আমার বোন কখনোই মিথ্যে কথা বলতে পারে না। তখনই শুভ বলে, আমাকে একটা সুযোগ দিবেন, আমি তাহলে সবটা প্রমাণ করে দিতে পারবো। আকাশ শুভকে বলে, আপনি কিছুই প্রমাণ করতে পারবেন না, কারণ আমার বোন কখনোই মিথ্যে কথা বলে না, আর এরকম একটা সিরিয়াস বিষয় তো কখনোই বলবে না। শুভ তারপরেও আকাশের থেকে একটা সুযোগ চায়। আকাশ তখন রাজি হয়ে যায় এবং শুভ মোহনার বিরুদ্ধে সকল প্রমাণ আকাশের সামনে তুলে ধরে এবং আকাশ নিজের ভুল বুঝতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন মোহনার নোংরা চক্রান্ত আকাশের সামনে তুলে ধরতে পারে শুভ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।